আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকলকে জানাই, যারা যারা তদবির জগতের কোনো সমস্যায় পড়ছেন, কবিরাজি কোনো সমস্যায় পড়ছেন, কবিরাজি কাজ করাতে আগ্রহী, আপনি কাকে দিয়ে কাজ করাবেন? আমার পরামর্শ হইল আপনি অবশ্যই যেখানে আছেন আপনি ওখানে শান্তভাবে একটু চিন্তা ভাবনা করে দেখেন যে আপনি কাকে দিয়ে কাজ করাবেন। অবশ্যই এইগুলোর সমস্যার সমাধান করতে পারে যারা সবচেয়ে বিজ্ঞ হইল যারা জিন সাধনা করছে, জিন সাধক। জিন সাধকদের মাধ্যমে আপনি সমস্যা সমাধান করতে পারবেন খুব দ্রুত। যত মহা মুসিবতে থাকেন, মহা মুসিবত পানির মতো সহজ হয়ে যাবে জিন সাধকদের মাধ্যমে কাজ করাইলে। অনেকেই দেখা যায় অনেক বছর যাবৎ ভুগতেছেন রুগী নিয়ে, রুগী পাগল হয়ে গেছে, জিনের দ্বারা রুগী, জাদু করা রুগী, কুফুরি করা হয়েছে, বান মারা হয়েছে, এরকম জিনে ডিস্টার্ব করতেছে, বা স্বামী স্ত্রীর মধ্যে জিনেরা প্যাঁচ লাগায় রাখতেছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগায় রাখতেছে, কাউকে অসুস্থ করে রাখতেছে, ডাক্তার দেখাচ্ছেন, কত চিকিৎসা করতেছেন, আপনার সমস্যা একদমই ভালো হচ্ছে না। কারো দেখা যায় শ্বাসকষ্ট সমস্যা শুরু হয়, বুকে চাপ লাগা শুরু হয়, শরীর জ্বালাপোড়া করে, ব্যথা করে, মাথার চুল পড়ে, বিবাহ হচ্ছে না কোনোভাবে, জিনেরা ডিস্টার্ব করতেছে, এরকম যে কোনো কর্ম সমস্যা, কর্মবন্ধন দিয়ে রাখছে, কোনো কর্মতে আপনি আঁকাতে পারছেন না, যে কোনো ধরনের মুসিবতে আছেন, পেটে ব্যথা, মাথায় ব্যথা, ডাক্তার কোনো রোগ ধরতে পারতেছে না, শ্বাসকষ্ট সমস্যা, প্রস্রাবের লগে রক্ত যাওয়া, বাথরুমের লগে রক্ত যাওয়া, নাক মুখ দিয়ে রক্ত যাওয়া শুরু হয়েছে, আপনাকে এমন ভান মারছে যে আপনি মারাত্মকভাবে অসুস্থ হয়ে, যে সমস্যা কথাগুলো বললাম এ থেকে আরো অনেক রকম সমস্যা, কারো শরীরে দেখা যায় জাদু, এমন জাদু করা হয়েছে তার রক্তকণিকা নষ্ট হয়ে যাচ্ছে, প্রস্রাবের লগে রক্ত যাওয়া শুরু হয়েছে, পেটের ভিতরে প্রচন্ড পরিমাণ ব্যথা, যেই ব্যথা কয়েকবার অপারেশন করছে কয়েকটা রোগী, তাও ভালো হয় নাই, পরে আমার সাথে যোগাযোগ করছে, চিকিৎসা করছে, সুস্থ হয়েছে। তো এরকম যে কোনো ধরনের মারাত্মক সমস্যায় আপনি আছেন, আপনি দেশে আছেন অথবা প্রবাসে আছেন, যে কোনো রাষ্ট্রে থাকেন আপনি, আপনার কাছে আমার পরামর্শ হইল আপনি অবশ্যই জিন সাধক ছাড়া অন্য কারোর মাধ্যমে আপনি চিকিৎসা নেবেন না, তাহলে আপনার সমস্যা সমাধান পাবেন না। যারা জিন সাধক তাদের মাধ্যমে এইগুলো সমস্যা সমাধান পাবেন একদিনের ভিতরে। কিন্তু জিন সাধক ছাড়া যারা জিনের মাধ্যমে কাজ করতে পারে না, ওদের মাধ্যমে কাজ করাইলে আপনার সমস্যা সাময়িকভাবে 4-5 দিন, 2-3 দিন, 1-2 দিন সমস্যা সমাধান পাবেন, কিন্তু 2-4 দিন পরে আবার আগের মতো সমস্যা শুরু হবে। এই জন্য বলি, ওরা বছরে বছরেও আপনার সমস্যা সমাধান করতে পারবে না, এটা মনে রাখবেন, মাথায় রাখবেন। তো আপনার কার মাধ্যমে কাজ করবেন? যে লোকটা জিন সাধনা করছে, জিন সাধক জিনের মাধ্যমে তাবিজ কবজ উঠাতে পারে, দুষ্ট জিন বন্দি করতে পারে, জিনের মাধ্যমে যারা কাজ করে ওদেরকে দিয়ে কাজ করাবেন, আপনার মহা বিপদ সমস্যা সমাধান হবে খুব দ্রুত। আলহামদুলিল্লাহ, আমার নাম হাফেজ কারি মাওলানা মুফতি আদিব মুহাদ্দিস মাহমুদুল হাসান, চিটাগাং হাটহাজারী মাদ্রাসা ছাত্র আমি, ওখানে পড়াশোনা সম্পন্ন করে আসছি।
দীর্ঘ 17 বছর যাবত তদবির জগতে কাজ করতেছি, ছাত্র বয়স থেকে কবিরাজি করি আলহামদুলিল্লাহ। আমার উস্তাদরা যেখানে পড়াশোনা করতাম সেখানেই দেখা যেত আমার শিক্ষক যারা ছিল তাদের পরিবার পরিবর্গ বা আত্মীয় স্বজন অনেক অনেক রুগী তারা আমাকে দিয়ে দেখাইতো, এখনো দেখায় আলহামদুলিল্লাহ। যে কোনো মহা সমস্যা পড়লে আমার শিক্ষকরা আমার সাথে যোগাযোগ করে, তারা রুগী পাঠা এরকম। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি জিন সাধক হিসেবে কাজ করি, জিন সাধনা করছি, হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে জিন আমার দলে আছে। এমনকি প্রতিনিয়ত প্রতিদিন অজস্র পরিমাণ জিনদের বাহিনী, এক একটা দলে 10 কোটি, 20 কোটি, 1 কোটি, 2 কোটি জিন আছে এক একটা দলে, এরকম হাজার হাজার দলে দলে জিন আমার দলে আছে আলহামদুলিল্লাহ। আমার বেষ্টনীতে তারা আছে, তাদেরকে আমি খাবার দাবার দিই, তাদের সাথে আমার সুসম্পর্ক, তাদের মাধ্যমে আমি দেশে প্রবাসে বিভিন্ন কাজ করি আলহামদুলিল্লাহ। তো যারা যারা আমাকে দিয়া এরকম যে কোনো ধরনের বশীকরণ, বিচ্ছেদ, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য তদবির করতে হয়, অথবা কাউকে বাধ্য করতে হয়, কাউকে বশ করতে হয়, স্বামী স্ত্রী মিল মহব্বত সমস্যা, হ্যাঁ, সন্তানাদি পড়াশোনা করতে চায় না, এরকম কোনো সমস্যা, কাউকে কেউ পাগল হয়ে গেছে, জাদুকুফুরি কইরা কেউ ক্ষতি কইরা পাগল বানায় ফেলাইছে, এক সাইড অবশ দুই সাইড অবশ, অথবা নাক মুখ দিয়ে রক্ত, প্রস্রাবের লগে বাথরুমের লগে রক্ত যাওয়া শুরু হয়েছে, বিভিন্ন রকম পেট ফুলে গেছে, মাথায় সমস্যা, আগুন জ্বলে, পেটের ভিতরে প্রচন্ড ব্যথা, ডাক্তারের কাছে যাচ্ছেন আপনি, কোনো রোগ ধরা পড়তেছে না, এরকম যে কোনো ধরনের মুসিবতে পড়ছেন আপনি, আপনার কাছে আমার উদাত্ত আহ্বান আলহামদুলিল্লাহ, যদি আমাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করেন, আপনি যেখানে আছেন ওখানে থাকবেন, কষ্ট করে আসতেও হবে না। শুধু আমার ইমোতে হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, সমস্যা কথাগুলো বলবেন, আমি এখান থেকে আমার জিন হুজুরদের শক্তিশালী বাহিনীদেরকে পাঠাবো, তারা গিয়ে ওখানে যত জাদুকুফুরি করা আছে আপনার নামে, যেখানে যেখানে জাদুকুফুরি, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র মন্ত্র যা কিছু করা আছে, তাবিজ কবজ সব উঠাইয়া নষ্ট করব আলহামদুলিল্লাহ। আপনি সুস্থ হয়ে যাবেন। যদি কোনো দুষ্ট জিন থাকে ওদেরকে নষ্ট করতে হয়, ওদেরকে বোতলের ভিতরে বন্দি করে আটকায়া দিব, আটকায়া মাটির তলে কবর দিয়ে চলে আসবো। আপনার রোগী দেখবেন আলহামদুলিল্লাহ একদিনের ভিতরে সম্পূর্ণ সমাধান পাই যাবেন ইনশাআল্লাহ, সুস্থ হবে। তো আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল 01712387436, 01712387436, 01711256695, 01711256695। আমার ইমোতে হোয়াটসঅ্যাপে SMS করে ভয়েস করে আপনার সমস্যা কথাগুলো বলবেন, ইনশাআল্লাহ আমি শুনবো। আপনার সমস্যা সমাধান করার জন্য সর্বোচ্চ দিয়ে কাজ করব ইনশাআল্লাহ। আপনি দেশে আছেন, বিদেশে আছেন, যেখানে থাকেন না কেন আপনি অবশ্যই যোগাযোগ করুন। আর সকলের কাছে দোয়া চাই যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।